বাহিরে ছিলাম, দুবাইতে ছিলাম উনিশ বছর।
উনিশ বছর।
জি জি।
আচ্ছা
আয়সা ওই জায়গা থেকে আমার একটা শখ ছিল যে আমি একটা ফার্ম করবো, পাশাপাশি আমি গরু বিক্রিও করব।
আচ্ছা আচ্ছা, মানে ওই জায়গা থেকে আপনার চিন্তা ছিল যে আপনি একটা খামার করবেন।
জি। দুধ যদি কম হয় আমি তো ওনাকে একটা বিল দেবো, ঠিক আছে?
হুম হুম।
যদি দুধ যদি কম হয় তাহলে আমার ওইলে গরু পাল্টাই নিতে পারবো, না হইলে টাকা টাকা চাইলে টাকাও নিতে পারবো।
আচ্ছা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার, এটা হচ্ছে কসবা থানার আপনার বিলগড় পানিয়ারূপ।
বিল করবেন।
তো আমার সাথে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি একজন রেমিটেন্স যোদ্ধা শফিক ভাই। দীর্ঘ উনিশ বছর উনি বাহিরে কাটিয়েছেন, তো দেশে আসার পরে উনি খামারটা করেছেন। তো অনেকে প্রবাসে থাকার সময় ভিডিও দেখে উদ্বুদ্ধ হন যে দেশে গিয়ে খামার করব। তো এই ভাই খামার করেছেন, তো উনি খামার করে কেমন আছেন সেটা জানার চেষ্টা করব। পাশাপাশি আপনারা যদি এই অঞ্চলে কেউ গাভী নিতে চান, একদম দেখে শুনে দুধের গাভীগুলো নিতে পারবেন এবং দামটাও মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যেই আছে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা বিলগড় গ্রাম, আমার নাম শফিক।
শফিক ভাই।
জি।
তো ভাই এই কি খামার নিয়ে আসেন না অন্য কিছু করেন বা কি?
না, আমি বাহিরে ছিলাম, দুবাইতে ছিলাম উনিশ বছর।
উনিশ বছর।
জি জি।
আচ্ছা
আয়সা ওই জায়গা থেকে আমার একটা শখ ছিল যে আমি একটা ফার্ম করবো, পাশাপাশি আমি গরু বিক্রিও করব।
আচ্ছা আচ্ছা, মানে ওই জায়গা থেকে আপনার চিন্তা ছিল যে আপনি একটা খামার করবেন।
জি।
কত বছর যাবত খামার করতেছেন?
আজকে দুই বছর।
দুই বছর।
জি
আচ্ছা, এখন তো বিক্রির উদ্যোগ নিলেন, তো এই বিক্রি করার চিন্তা ভাবনাটা আসলো কেন?
জি।
খামার তো করতেছেন ভালো আলহামদুলিল্লাহ।
খামারও আছে, বিক্রি করার উদ্দেশ্য হইল কোনটা, মানে বিভিন্ন খানতে আমাদের এলাকার মানুষও গাভী আনে আইনা একটু প্রতারিত হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি তো চাইলাম যে প্রতারিত কেন হয় এই জিনিসটা আমি একটু দেখার জন্য আমি এই এখন বিক্রি করতেছি আর কি গরুগুলা।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনার থেকে নিলে কোনো প্রতারণা হবে না?
ইনশাল্লাহ হবে না আশা করি, বাকিটা আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, না আপনি ইচ্ছা করলে তো আলহামদুলিল্লাহ প্রতারণা হবে না।
জি জি
আচ্ছা, আপনি চেষ্টা করবেন পবিত্র রমজান মাস যেটা যেন আছে ওইটা যেন দিতে পারেন।
জি। ওইটা যেন দিতে পারি।
তো দোয়াল গাবিও দেখতেছি অনেকগুলা, কেমন দুধের গাবি আছে?
এখানে আপনি বিশ থেকে পঁচিশ লিটারের মধ্যে আছে, পনেরো লিটারের মধ্যেও আছে,
আচ্ছা আচ্ছা, যাই যেমন চাই,
যে যেমন চায়, কিন্তু পনেরো নিচে নাই।
পনেরোর নিচে নাই না?
না, পনেরো নিচে নাই, পঁচিশ, বিশ, পনেরো।
দামই কেমন দিবেন?
দামে আমি যেতটুকু ইনশাল্লাহ রমজান আসছে যেতটুকু আমি সস্তা দিতে পারি, যেতটুকু আমার যেতটুকু সাধ্য হয় দেওয়ার চেষ্টা করবো আর কি।
ততটুকু কমে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় গাভী আছে?
সর্বনিম্ন আমার এখানে দুই লক্ষ দশ হাজার টাকার গাভী আছে, দুই লাখ দশ থেকে দুই লাখ পঞ্চাশ পর্যন্ত আছে, এই লিমিটের মধ্যে গাভী আছে।
দুই লাখ দশ হাজার, এই লিমিটের মধ্যে গাভী আছে। যাক, এটা ভাল লাগলো। আর দেখে শুনে তো নিতে পারবে দুধ, দুধ আইসা দেখে শুনে নিবে।
জি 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 জি।
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই এবং দরদাম সহ জানাই।
আচ্ছা,
ভাই খুব সুন্দর বাচ্চা সহ শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলিস্টার ফিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হলিস্টার ফিজিয়ানই ভাই, ষাঁড় বাচ্চা এটা।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? নাভি আছে দেখা যাচ্ছে। কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয়েছে আপনি আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
জি জি,
এখনো নাভি পড়ে নাই যেহেতু বাচ্চা। তো গাভীটা কয় দাঁতের এটা?
অনলি দুই দাঁত, নতুন।
নতুন গাভী। আচ্ছা, ফার্স্ট বিয়ান।
জি জি, ফার্স্ট বিয়ান।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটাতে ভাই দুই বেলা পনেরো লিটার, নতুন তো, তাই তো সেকেন্ড বিয়ান আবার এটাই আবার বিশ বাইশ আসবে,
দুই বেলা পনেরো লিটার। আচ্ছা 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 আচ্ছা, ফার্স্ট বিয়ানে দুধ একটু কমই থাকে।
কম আসে এনে।
আর এই পনেরো লিটার তো একদম এসে দেখে শুনে নিতে পারবে।
জি, দুই বেলা দহন করে আমার বাড়ি থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম বাড়িতে এসে দেখে শুনে দহন করে নিতে পারবে। তো এই গাভীটা কেমন দাম চাবেন?
এই গাভীটা ভাই অনলি দুই দাঁত, বাচ্চাটাও মাসাল্লাহ ভালো, গাভীও মাসাল্লাহ ভালো। এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার চাওয়া দাম,
হুম, চাওয়া না, চাওয়া দাম বলতে কি সীমিত, হালকা একটু আল হালকা আলোচনা করা যাবে, সেই রকম না।
আলোচনা করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধে মিল থাকলে দামে কোনো বিষয় না।
জি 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 জি
তো চলেন আর আছে দেখাই। হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটাও ভাই হলিস্টান ফিজিয়ান।
আচ্ছা, তাতে কয়টা?
এটা দাঁতে হয়েছে দুই দাঁত।
দুই দাঁত, নতুন গাভী।
জি, নতুন গাভী এটি।
আর বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স চলছে পাঁচ দিন হয়েছে বিয়ে হয়েছে যে।
পাঁচ দিন।
জি জি,
আচ্ছা, তো এটা কি ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান?
না ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ানে গাভী।
জি জি জি,
আচ্ছা, দুই দাঁতের গাভী। তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটাতে ভাই দুই বেলা টানতেছি আপনার চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি জি, সব কিছু সব কিছু যত আছে সব কিছু ঠিক আছে।
আচ্ছা, বাটটাট সব ঠিক আছে তো? আচ্ছা, ওলানের চামড়া টামড়াটা একটু দেখাই দেন তো, সব ঠিক আছে কিনা।
একবারে দেখেন, একবারে মানে পাতলা, একবারে মানে সব কিছুর দিক দিয়ে একবারে আল্লাহ দিলে একটু একটু লড়াচড়া করে না।
পাতলা? আচ্ছা আচ্ছা, বাইন্দা দোয়াইতে হয় না? না
না না না না, এগুলা গরু আমি লই না।
না, এটা ঠিক আছে, কারণ দোয়াইতে গিয়ে যদি সমস্যা হয় তখন তো মানে গাভী নিয়ে সমস্যা।
জি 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 জি
আচ্ছা যাক, এটা একদম আইসা দেখে শুনে চোদ্দ লিটার
হ্যাঁ জি, দুই বেলা।
দুই বেলাতে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার।
জি, কিছু হালকা।
দাম কিছুটা আলোচনার সুযোগ থাকবে। বুঝতে পারছি আপনি একদম মানে দামটা মানে কাছাকাছি চেয়েছেন, এখানে কোনো ইয়া নেই।
জি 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 জি
তো চলেন আর আছে দেখা। গাড়িটা তো খুব সুন্দর, কি জাতের এটা?
জি ভাই, এটা হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি,
সাথে বাচ্চা আছে, কি বাচ্চা?
এটা হচ্ছে ভাই ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না?
জি জি, বাচ্চার বয়স চলতেছে এক সপ্তাহ।
বাচ্চা বয়স কত দিন? এক সপ্তাহ। বাচ্চা সহ আছে, এটা ভালো, আইসা দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
গাভীর উলান পালান তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো।
জি মাশাআল্লাহ, এটা নতুন বিয়ে এসেছে যে, কিন্তু হ্যাঁ নতুন নতুন দুই দাঁত, অনলি দুই দাঁত।
নতুন গাভী, দুই দাঁতের নতুন গাভী।
পরে আপনার দাঁত ওইটা আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, বাটটার সব ঠিক আছে তো?
জি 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 আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহ দিলে কোনো লাগতেই না, গরু আনি না। এই যে দেখেন একবারে স্বাধীন, একবারে স্বাধীন। এটা সকালবেলা আসে বারো, বিকালে আসে ছয়, আঠারো লিটার দুধ। এটা নতুন গাভীর থেকেই মাশাআল্লাহ, জাত অনেক ভালো জাত এটা।
আঠারো লিটার না? আচ্ছা,
এরপরে কুচ্ছু বলবে না, দেখেন একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা গাভী।
না খুব ঠান্ডা দেখা যাচ্ছে।
আর উলানও মাশাআল্লাহ আল্লাহ দিলে দুধ যেমন উলান এমন আল্লাহ দিলে দুধও আছে এটার।
তো এটা কেমন দাম পড়বে?
বা এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার, আঠারো লিটার দুধ।
জি জি, দুধ যদি কম হয় আমি তো ওনাকে একটা বিল দেবো, ঠিক আছে।
হুম হুম,
যদি দুধ যদি কম হয় তাহলে আমার ওইলে গরু পাল্টাই নিতে পারবো, না হইলে টাকা টাকা চাইলে টাকাও নিতে পারবো, আমার কোনো প্রবলেম নেই এটাতে, দুধে যদি মিল যদি না হয়।
আচ্ছা আচ্ছা, মানে দুধে দুধে কথা যে যদি, আচ্ছা যাক, ওনার কাছে তো রিসিপ্ট থাকবে সব কিছু।
জি জি, সম্পূর্ণ লেখাও থাকবে, রিপিট রিসিটের অপর পৃষ্ঠায় লেখা থাকবে, যদি দুধে যদি না মিলে, ঠিক আছে, যে আমি রিটার্ন করব।
ঠিক আছে। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা ভাই হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফিজিয়ান।
জি, এটা হচ্ছে চার দাঁত, সেকেন্ড বিয়ান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? চার দাঁতের, সেকেন্ড বিয়ান না?
জি জি
আচ্ছা, এটা বাচ্চা আছে?
জি, বাচ্চা আছে
ওই সামনে সাদা বাচ্চাটা নাকি কালো বাচ্চাটা?
সাদাটা, আরে এই কালো বাচ্চাটা, কালো বাচ্চাটা, হুম, এটা হচ্ছে ভাই বকনা বাচ্চা।
কালো বাচ্চাটা না, মার মতো এসে। কি বাচ্চা, বকনা না ষাঁড়? এটা বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালান তো বিগ বিগ সাইজ দেখতেছি।
জি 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 জি
সেকেন্ড বাচ্চা না?
জি জি,
এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা ভাই আজকে রাত্রে বিয়ে বিয়েছে।
ও আজকে মাত্র বিয়ে বিয়েছে না?
জি জি, আজকে রাত্রে বিয়েছে এটা।
তো কেমন দুধ আশা করেন এটা থেকে?
আশা করি ভাই এটাতে আল্লাহ দিলে সতেরো আঠারো।
সতেরো আঠারো।
জি,
আচ্ছা, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান তো ফার্স্ট বিয়ানের তুলনায় বেশি হয়।
জি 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 জি, একবারে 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 শান্ত, এক একবারে শান্ত, একবারে কোনো লড়াচড়ি করে না।
আচ্ছা, বাটটার সব ঠিক আছে তো? শান্ত।
আমি ভাই তা লাইতে না গরু আমি কম লই, লাইতে না গরু লই না
আচ্ছা যাক না, এটা ভালো লাগলো। তো এটা কেমন দাম পড়বে?
ভাই। এটা যে ওই নে, এটা এক রেট বলবো, ঠিক আছে, হ্যাঁ এক রেট।
আচ্ছা আচ্ছা, এক রেট
আর ওইটি তো যেটা বলছি হালকা সীমিত, এটা দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
জি জি
বড় সড়ো গাভি, দুই লাখ তিরিশ টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
জি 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 ভাই, জি, এটা হচ্ছে হলস্টাইন ফিজিয়ান।
আর দুধের তো গ্যারান্টি আছে। খুব সুন্দর কালার, হলস্টাইন ফিজিয়ান, সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে। কি বাচ্চা এটা?
জি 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 জি, আজকে এইটাও কালকে ইফতারের সময় ভাই বিয়েছে বাচ্চা একটা।
আচ্ছা যাক, একদম নতুন নতুন বাচ্চা।
জি জি,
কি বাচ্চা, বকনা না ষাঁড়?
বকনা বাচ্চা এটা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা খুব পার্সেন্টেজের বাচ্চা।
বাচ্চা হাত পা গঠন খুব লম্বা সড়ায় দেখা যাচ্ছে।
জি জি, এই গাভীটা হচ্ছে ছয় দাঁত।
গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের।
জি, এটা সেকেন্ড।
কততম বাচ্চা দিল এটা? সেকেন্ড বাচ্চা দিল।
জি জি জি, মাশাআল্লাহ উলান।
উলান পালান তো বেশ বড় সড়,
আর বলতে এই যে শাল দুধ আজকে হালা নিয়েছে আট নয় লিটার।
আট নয় লিটার।
জি জি, রাত্রে হালাইছে, সকালে হালাইতেছে, এরপর উলান মাশাআল্লাহ এটার অনেক একটা মানে দুধের গাভী যারে বলে।
এটা থেকে আপনি সর্বোচ্চ কেমন আশা করেন?
এটা হচ্ছে সর্বোচ্চ বিশ বিশ লিটার।
বিশ লিটার। আচ্ছা, উলানের চামড়া টামড়া পাতলা আছে, বাটটাট সব ঠিক আছে তো?
জি, কারণ আমি বিশ লিটার কেন বলি যে কালকে বিয়েছে আজকে বিশ লিটার কিভাবে আপনি গ্যারান্টি দেন, কিন্তু এটা দেখা যাচ্ছে যে যে শাল দুধ আসছে এই শাল দুধেই মনে করেন যে আমরা একটা অনুভব করতে পারি যে এতটুকু দুধ এটাতে আসবে।
আচ্ছা, জাতমানের উপর তো একটা ইয়ে আছে।
জি জি, এটা হলিস্টাইন ফ্রিজিয়ান আসলে
তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা আমি রেট বেশি চাই না, এটাও পড়বে আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
হুম, হালকা।
আলোচনার সুযোগ আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলিস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দাঁতে আট দাঁত।
দাঁতে কয়টা? আট দাঁত।
জি
আচ্ছা যাক, এই ভ্যানটেন দুধের ভ্যানটেন দেখা যাচ্ছে অনেক মোটা।
হ্যাঁ জি ভাই, এটা তো এটা এটা হচ্ছে গাব।
ও গাব গাবি
হ্যাঁ গাব গাবি, কিন্তু টাইম আছে মনে করেন যে দশ দিন টাইম আছে এটার, দশ দিন টাইম আছে।
দশ দিনের মতো টাইম। কততম বিয়ান দিবে এটা?
এটা হচ্ছে আপনি তিন নম্বর বিয়ান দিবে এটা ভাই।
তিন নাম্বার বিয়ান।
আমার দ্বারা কোনো মিথ্যা কথা পাইতেন না, যেটা বলবি সঠিক।
না, এটা ভালো, সত্য কথা বলে ব্যবসা করবেন।
জি
আপনি অনেকদিন প্রবাসী ছিলেন, অনেক কষ্টের কাজ প্রবাস।
জি ভাই, জি,
তো এটা দুধ কেমন আশা করেন?
এটা দুধ আশা করি পঁচিশ।
পঁচিশ।
উলানে উলানে এখনো আসে নাই, ঠিক আছে, উলানে এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, তিন,
এই যে দেখেন, দেখছেন একবারে উলানটা যখন আসবে না তাহলে এই সাইডটা পুরোটা বইরে একবারে এইভাবে আসবে। দশ দিনের ভিতরে মনে যায় সাতাশ দিনের ভিতরে উলান এসে পড়বো।
বুঝতে পারছি। আরো বড় হবে উলান, এমনিতে এমনিতে তো বড়।
আরো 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 অনেক বড় হবে। এটা পঁচিশ ছাব্বিশে থাকবে দুধ।
তো এটা কেমন দাম পড়বে?
এইটা পড়বে ভাই আড়াই লক্ষ টাকা।
আড়াই লাখ।
হুম, হালকা।
আলোচনা তো সুযোগ আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এইটাও ভাই হলিস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
জি, এইটাও আট দাঁত।
এটা আট দাঁতের।
আমি দাঁতে কিছু মিথ্যা মিথ্যা কথা বলবো না, দাঁত পরে লাস্টে আমি দেখাই দেবো আপনাকে, ঠিক আছে, কাস্টমারে দেখাই দেবো যে এটা বলি, এটা উনি মোবাইলে সেভ করবে, সেভ করে দেখাবো যে এটা এত লিটার দুধ বলছেন, এটা এতটা দাঁত বলছেন, এত টাকা রেট বলছেন।
বুঝতে পারছি।
যদি না মিলে আমার রিসিটে ওপর পৃষ্ঠায় লেখা থাকবো, আমি অফিস করব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। খুব ভালো সুন্দর কথা বলছেন। এটা কতদিন বাকি আছে?
এটা এটা বাকি আছে প্রায় পনেরো দিনের মতো।
পনেরো দিন।
হুম, এটা উলান কিছুই আসে না, এটা উলান মনে হয় যে উলানে লেগে আটতে পারবো না, এটা এত বড়।
এত বড় উলান হয়?
এই যে এই যে দেখেন না, এই যে এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, বোঝাই যাচ্ছে উলানের চামড়া অনেক।
অনেক। আর ভ্যান দেখেন, নিচেতে ভ্যানগুলা কেমন ইয়ে হয়ে রয়েছে।
কতদিন বাকি আছে এটা?
এটা পনেরো দিন বাকি আছে আর বিয়ানের।
পনেরো দিন আরো আসবে না? এটা থেকে কেমন দুধ আশা করেন?
এইটাতে এখন কমে আসলেও আঠাশ লিটার আসবে দুধ।
আঠাশ।
হুম,
কেমন দাম পড়বে এটা?
এইটা এই তিনোটা গরু আপনার সেম দামই, সেম দাম, তবে এটাও আমি ওই ওই রেটেই দেব আড়াই লক্ষ টাকা।
কত? আড়াই লাখ। আলোচনা তো কিছু সুযোগ দিবে।
হ্যাঁ, এটা বাকি আছে, এটাও প্রায় পনেরো দিনের মতো বাকি আছে। এই যে জুলান যা আছে সব মনে করেন যে এটা ছাড়বে।
দাঁতে কয় টাকা বিটার?
এটা দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁতে।
জি, এটা সেকেন্ড বিয়ান।
কততম বিয়ান দিবে? সেকেন্ড বিয়ান। তো ফার্স্ট বিয়ানে কেমন ছিল জানেন কি?
এটা ফার্স্ট বিয়ানে উনি যাতে আমি গাভী ক্রয় করছি, উনি বলছে যে ফার্স্ট বিয়ানে এটা ছিল আপনার বাইশ তেইশ।
বাইশ তেইশ,
হুম, এখন আশা করি যে এটাতে মনে হয় যে ছাব্বিশ সাতাশ দুধ ইজিলি আসবে। এই যে দেখেন যে ব্যানগুলো আছে, যে ইয়াগুলো আছে, এই যে ইয়াগুলা মানে একবারে অন্যরকম জাতমানের উপর।
মানে জাতমানের উপর আর কি।
টাকার এই গাভীর রেটটাও, এই পয়সার রেটটাও দুধের উপরে হাফ ডাউন করে, দুধ কম বেশির মধ্যে হাফ ডাউন করে।
আচ্ছা, না এটা স্বাভাবিক,
এরপরে বডি টেক্সচারও একটু মানে রেটটা একটু ইয়া করে।
না অবশ্যই সবকিছু একটা গাভীর বডি থাকে, দুধের ইয়া থাকে।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা এটাও আড়াই লক্ষ টাকা। ওই যে নে এই এই যে তিনটা গাভী, ঠিক আছে, হ্যাঁ গাব গাভী তিনটা যে ওই নে, যে কোনো খামারি নোক বা গৃহস্থ নোক, মনে হয় যে আড়াই লক্ষ টাকা করে।
গাব গাভী তিনটা
আর যদি আপনি তিনোটা গাভী একজনে যদি নেয়, কিছু একটা আমি কিছু একটা সম্মান করবো, বা উনি যে কোনো জায়গায় এই নেওয়া যাক, আমি গাড়ি ভাড়া মানে ফ্রি দেবো, এতটুকু করতে পারবো।
সম্মান করবেন ফ্রি।
কক্সবাজার হোক, টেকনাফ হোক, যে যে কোনো প্রান্তে নিয়ে যাক, গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেব।
ঠিক আছে। তো শফিক ভাই, অনেকে তো গাভী নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, এখানে যদি মনে করেন চট্টগ্রামতে যদি আসে তাহলে কুডুচৌনি নামবে বাসে যদি আসে। আর যদি আপনার ঢাকাতে আসলেও কুডুচৌনি নামতে হবে।
ঢাকা থেকে আসলেও?
আর যদি বাসে যদি আসে, আর লেলে যদি আসে, আমাদের কসবা যে কোনো লেল থামে, চট্টগ্রামতে আসুক, নোয়াখালীতে আসুক, যে কোনো খানতে আসুক, মানে কসবা রেল স্টেশন এখানে থামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ওরা যদি আবার ঢাকাতে যদি আসে, এও কসবা নাম নামতে পারে।
আচ্ছা,
কসবা নামলে কসবা নেমে যে বিলগড় যাব, বিলগড় আইসা যে কোনো মানুষে বলবে যে শফিক এগ্রো ফার্মে যাবো কীভাবে, যে কোনো মানুষে দেখাই দেব। আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আর উনি কীভাবে আসবো আমি ওনাকে বলে দেব।
ফোন দিতে পারবে আর আইসা দেখে শুনে নিতে পারবে।
আয়সা দেখ দেখা শুই না উনি একবার আমার এখানে থাইকা দহন করে, উনি দুই দিন থাইকা দহন করে ও নিয়ে যাক, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, খুব
আমার যে ইয়া যে মানে যে ফেনি গেছে, নোয়াখালী গেছে, ওই দিন একটা বিষয় কি ভাই, আমি বইলা দিছিলাম বাইশ লিটার, উনি না দোয়াইতেছে আঠাশ লিটার। ঠিক আছে, জি জি জি, ও ওয়ালাইকুম আসসালাম।
যাক, বেশি হলে ভালো ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।